যখন ভগবান কোথায় আছে, এ মন্দির সে মন্দির, এ কীর্তনের আসর সে কীর্তনের আসর, এখানে ধর্মসভা সেখানে ধর্মসভায় আমরা ছুটে বেড়াই, কোথায় গেলে আমরা ভগবানকে পাব। যখন এইসব রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা মা ইত্যাদি এইসব ধর্মীয় গুরুরা আমাদেরকে পথ দেখিয়ে দেন যে ভগবান বাইরে কোথাও নয়, তোমার অন্তরেই আছে, সেই কস্তুরী মৃগের কস্তুরীর মতোই। এই দেখিয়ে দেওয়াটাই হচ্ছে গুরুদের কাজ। আজ এইবার একটা তোমাদের সারদা মায়ের গল্প বলবো, বলে আমি আমার বক্তব্য শেষ করব। গল্পটা খুবই সুন্দর, তোমরা প্রত্যেকেরই শুনলে ভালো লাগবে। দক্ষিণ ভারতের রামনাথ বলে একটা জায়গা আছে। রামনাথের রাজা স্বামী বিবেকানন্দের শিষ্য। সারদা মা তার ভাইজি রাধুকে নিয়ে রামনাথে বেড়াতে গেছে। রামনাথের রাজা গুরু মাতা বলে সারদা মাকে সম্মান করে মন্দিরের যে রত্ন ভাণ্ডার, সেই রত্ন ভাণ্ডার খুলে দিল। খুলে দিয়ে দেখছে রাজার দেবতা, অসংখ্য তার মণিমাণিক্য, হীরা জহরতের গহনা, তাই দেখে চোখ ঝলসে গেল। তখন রামনাথের রাজা পুরোহিতকে নির্দেশ দিয়েছিল, আমার গুরুর গুরুমা ইনি যা চাইবেন এই ভাণ্ডার থেকে তাই যেন দেয়া হয়। তখন সারদা মাকে বলতে কথা, সারদা মা বলল, আমার তো কিছু প্রয়োজন নাই, তবে আমার ভাই এই রাধু এসেছে, রাধুর যদি কিছু প্রয়োজন থাকে ও তাহলে বলুক। মা বলল বটে, কিন্তু আমি সর্বত্যাগী, রামকৃষ্ণের সহধর্মিণী, যদি রাধু কিছু গয়নাগাটি চেয়ে বসে, ঠাকুরকে সারদা মা স্মরণ করতে লাগলো। তখন রাধু যে দেখ বলল, আমার লেখবার পেন্সিলটা ভেঙে গেছে, যদি একটা পেন্সিল দেয়। বললে কি আশ্চর্যের ব্যাপার, ত্যাগ ত্যাগ ত্যাগী। আমরা কি দেখি যে না, রামকৃষ্ণের মধ্যে ত্যাগই সর্বস্ব। সেই হিসেবে রামকৃষ্ণকে লক্ষ্মীনারায়ণ মারোয়ারি দশ হাজার টাকা দিতে চেয়েছিল, কিন্তু